শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর এর আগেই মধ্যবিত্তের মুখে ফের হাসি ফুটিয়ে এক ধাক্কায় আবারও বেশ কমল সোনার দাম। বিশেষজ্ঞরা বলছেন আগামী কয়েক দিনে আরও কমতে পারে এই হলুদ ধাতুর দাম। তবে আজ কলকাতা সহ রাজ্যের অন্যান্য জেলাগুলিতে আজ সোনার দাম কত রয়েছে, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দাম আজ কত টাকা চলছে, এক ধাক্কায় কত টাকা কমলো সোনার দাম, এক ভরির দাম আজ কত, এর পাশাপাশি আজ রূপোর দাম কত চলছে, সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, সেখানে বর্তমানে সোনার দাম আজ কত টাকা চলছে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনার জেলার প্রতিটি খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। বিয়ের মরশুমে সোনার দাম বেশ কিছুদিন পর আজ আবারও কমলো, পাশাপাশি রূপোর দামও কমেছে কিছুটা। এদিকে আজ 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,299 টাকা। 10 গ্রাম সোনার দাম আজ রয়েছে 72,990 টাকা। 100 গ্রাম সোনার দাম আজ রয়েছে 7,29,900 টাকা। একদিনে 100 টাকা দাম কমেছে সোনার। এদিকে 24 ক্যারেট সোনার দাম আজ 1 গ্রামে রয়েছে 7,963 টাকা। 10 গ্রাম সোনার দাম রয়েছে আজ 79,630 টাকা। 100 গ্রাম সোনার দাম আজ রয়েছে 7,96,300 টাকা। একদিনে 24 ক্যারেট সোনার দামে কমেছে 100 টাকা। এদিকে 18 ক্যারেট সোনার দাম বিক্রি হচ্ছে 1 গ্রামে 5,972 টাকা। 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম আজ 59,720 টাকা এবং 18 ক্যারেটের 100 গ্রাম সোনার দাম আজ বিক্রি হচ্ছে 5,97,200 টাকা। একদিনে 100 টাকা দাম কমেছে। এদিকে রূপোর দামও আজ কিছুটা কমেছে। 100 গ্রাম রূপোর দাম আজ রয়েছে 9,190 টাকা। 1 কেজি রূপো কিনতে খরচ হবে আজ 91,900 টাকা। একদিনে 100 টাকা দাম কমেছে রূপোরও।